এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা তুলে দাঁড়াতো ওপারে, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারিজ যাকে বলে। এই সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরাই তো করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাব। শালবনীতে শুনলেন আপনারা, 35,000 কোটি টাকার ইস্পাত কারখানা এতদিনে হয়ে যেত। পশ্চিম মেদিনীপুরে এতদিনে হয়ে যেত ওই কারখানা। সব অন্ধকার হয়ে গেল, শ্মশান হয়ে গেল, এ চলতে পারে না।
আজকে সিঙ্গুর থেকে শালবনীর যে দেখা, কি বলবেন?
আমি তো বলছি, অপরাধীরা অপরাধ বোধ থেকে অকুতস্থলে যায়, দেখতে কিছু ফেলে এসছি কিনা। এখন দেখতে গেছে কিছু ফেলে এসছি কিনা। কোথায় যাচ্ছে না, যে দুটো জায়গায় অত্যাচারের হানাদার হিসেবে তাদের পরিচিতি, একটা সিঙ্গুর আর একটা যে জঙ্গলমহল। একটা পটকা ফেটেছিল বলে চলে গিয়েছিল, তারপরে আর কোনোদিনই জঙ্গলমহলমুখী হয়নি। শিল্প তো
লক্ষ্মী ছেড়ে যায়নি সরকারকে, সরকার লক্ষ্মীকে তাড়াচ্ছে আর কি। অনেক কিছু বেরোবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা যা বলেছিলাম তা সত্য প্রমাণিত হয়েছে। গতকাল আমি শুনেছি 2010 সালে এইসব আন্দোলন যারা করছেন, হনুমান না এটা কি বলে, মাঙ্কি ক্যাপ পরে, মাঙ্কি ক্যাপ, হনুমান বললে আবার ঠিক সবটা বোঝায় না, বাঁদর আর কি, বানর ক্যাপ পরে আর কি, টুপি পরে যারা এসব করছেন তাদের আসল মুখটা কি সেটা 2010 সালে বক্তৃতায় বেরিয়েছিল, এখন দেখা যাচ্ছে। আর কদিন গেলে আরো পরিষ্কার হবে, স্পষ্ট হবে।
চিমটি কেটে রোজই সকালে উঠে দেখেন যে ক্ষমতায় আছি না চলে গেছি। আমি আবার বলছি, যা ফাইল জমা পড়েছে তাতে আর রৌদ্রে সূর্যের মধ্যে বোধহয় বেশি দিন থাকা সম্ভব হবে না এদের। মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত ধৈর্য দেখাচ্ছেন, আমরা ধৈর্য দেখাচ্ছি, কিন্তু যে পাহাড় প্রমাণ অভিযোগ, এমনকি সূর্যি মামা যে রোজ গলা ফাটাচ্ছেন, যাকে টিভিতে মাঝে মধ্যে বড় করে দেখানো হচ্ছে, তার নিজের দপ্তর এবং তার নিজের কাণ্ড কারখানা নিয়ে যদি ফাইল খুলতে হয় তাহলে অন্ধকারেই তাকে থাকতে হবে। আমি বারবার